হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি করলা নারকোল দিয়ে একটা রেসিপি বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি কিছু সবজি নিয়েছি, সিম, একটা আলু, বেগুন আর করলা। এগুলোকে চৌকো করে কেটে নিয়েছি। তারপরেতে কড়াতে 2 চামচ সাদা তেল দিলুম, দিয়ে করলাটাকে ভেজে নেব। একটু লাল করে ভেজে নিচ্ছি, নিয়ে এবার তুলে নিচ্ছি। এবার এই তেলেতেই আরও 2 চামচ তেল দিয়ে একটা তেজপাতা আর আধা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলুম। একটু লাল হয়ে যাওয়ার পরেতে আলুগুলো একটু ভেজে নেব। আলুটা একটু ভেজে নেওয়ার পরেতে বেগুন আর সিমটাও দিয়ে দেবো। সিমটা দেওয়ার পর একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরেতে আধা মালা নারকোল কোড়া দিয়ে দিলুম। নারকোলটা দিয়ে একটু ভাজতে হবে। তারপর আদা, ধনে জিরে আর কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নারকোলটা ভাজা হয়ে যাওয়ার পরেতে এবার আদার পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু কষে নেবো 2 মিনিটের মতন। তারপর আধা চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়ে মিক্স করে নিতে হবে। অল্প একটু জল দিয়ে সব মিক্স করে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলুম। আধা কাপের মতন জল দিয়ে এবারেতে আমি মুসুর ডালের বড়া বানিয়েছিলাম, ওইটা দিয়ে দিলুম আর করলাগুলোকে দিয়ে দিলুম। দিয়ে এটাকে স্লো আঁচেতে আরও 2-3 মিনিট সেদ্ধ হতে দেবো। 2-3 মিনিট পরেতে খুলে এরকম মাখা মাখা মতন হয়ে যাবে তরকারিটা। এবারে নামিয়ে নিতে হবে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।